জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল, আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ার সাথে সাথে আমরা ডিফেন্সের জন্য বাচ্চাদের তৈরি করছি, যেভাবে Army স্কুলে তৈরি করা হয়। এবং এই স্টুডেন্ট যখন এইচএস পরীক্ষা দেবে তখন এরা খুব সহজেই এই ধরনের ডিফেন্সের চাকরি পেতে পারে, অর্থাৎ পাওয়ার প্রবাবিলিটিটা অনেক বেড়ে যাবে, সম্ভাবনা অনেক বেড়ে যাবে। কেননা এরা দু বছর ধরে ফিজিক্যাল ট্রেনিং করবে সপ্তাহে পাঁচ দিন এবং লিখিত পরীক্ষা ট্রেনিং করবে সপ্তাহে ছয় দিন, যাতে এরা একবারে সফল হয় তার জন্য সব রকম ট্রেনিং এদের ব্যবস্থা করা হবে। আবারও বলছি, একাদশ এবং দ্বাদশ শ্রেণী ভর্তির জন্য আমি আদার্স কোনো খরচা নিই নি। গভর্নমেন্ট যে খরচাটা নিয়ে থাকে ছশো পঞ্চাশ টাকা, অর্থাৎ ছশো টাকা ভর্তি ফিস আর পঞ্চাশ টাকা ফর্ম ফিল আপ, তাদের কাছ থেকে এই টাকাটি নিয়েছি। বাকিটা আমাদের একাডেমিক যে ভর্তি ফিস চাকরির জন্য সেটি নিয়ে থাকি। আজকের একদম কাছে গড়িয়া থেকে, হ্যাঁ অনেক স্টুডেন্ট আমার গড়িয়া থেকে চাকরি পেয়েছে। সে হতে পারে রেল, হতে পারে গ্রুপ ডি, হতে পারে BSF এবং হতে পারে CRPF. আমার গড়িয়ার কাছ থেকে আমার অনেক স্টুডেন্ট চাকরি পেয়েছে। তো আজকেরও আমি একটি ভাইকে পেয়ে গেছি তার গার্জেনের সাথে। আগের দিন অনেকজন এসেছিলেন, ওনারা ঘুরে দেখেছেন আমাদের এরিয়া এবং জানিয়েছেন খুব ভালো লেগেছে ওনাদের আমাদের এই পরিবেশ, গ্রামের পরিবেশ। তো ওনাদের প্রথমে আমি বরণ করে নেব। নমস্কার। তো সর্বপ্রথম স্যার আপনি কেমন আছেন যদি একটু বলেন।
হ্যাঁ স্যার, আমি মানে আমার ছেলেকে মানে ছোটোবেলায় অনেক কষ্ট দুঃখ করে ছেলেকে মানুষ করেছি। মানে ছেলেটা যেন মানে শিক্ষার যোগ্য যোগ্যতা হতে পারে।
একবার ফেল করুক না, দুবার ফেল করুক না, দশবার ফেল করুক না, মানে পাস তো করবে। একজন অগ্নিবীরে নবার পরীক্ষা দিতে পারে, প্রতি ছ মাস অন্তরে হয়।
ছোটোর থেকে ওর আশা ছিল।
নমস্কার দিদি, একটু কাছে নিয়ে কথা বলুন। হ্যাঁ বলুন।
নমস্কার, বলছি আমার ছেলে ছোটোর থেকে খুব ইচ্ছা যে পুলিশ অফিসার হবে, সেটা যে কোনো পুলিশ অফিসার হোক।
সাউন্ড আছে।
আমার ছেলের যেন আশা পূরণ হয়, সব কামনা করি, ভালোই হয় যেন। আমি সেই জন্য আমার ছেলেকে নিয়ে এখানে এসেছি দাদাদের কাছে। আমার ছেলেকে আজ থেকে ওনাদের হাতে তুলে দিলাম, যাতে আমার ছেলে খুবই যেন ভালো হয়ে এখান থেকে বেরোতে পারে, ওর আজ ইচ্ছা যেন পূরণ হয়।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। বাচ্চা তুমি, আমি বলি গড়িয়া স্টেশন এখান থেকে পঁচিশ মিনিটের ট্রেন পথ, তারপরেও কিন্তু আমার কাছে দিয়ে যাচ্ছেন। আমার গ্রামের ছেলেও আমার কাছে ছিল এক সময়। এর পিছনে একটাই কারণ, যাতে ও একটি ডিসিপ্লিনের মধ্যে থাকে এবং ও সফল খুব সহজে হতে পারে। তো বেটা তোমার নাম কি আর কোন স্কুলে পড়তে?
প্রসেনজিৎ হালদার স্যার. Nayabad high school,
তোমাদের থানা কি?
Narendrapur.
Narendrapur, এখন নতুন নরেন্দ্রপুর হয়েছে না, তো বারুইপুরের পাশেই একদম।
হ্যাঁ স্যার, পাশে, হ্যাঁ।
তো যাই হোক, তুমি কি হতে চাও?
স্যার আর পুলিশ অফিসার হওয়ার ইচ্ছা ছিল, বাট ঘরের ফ্যামিলির চাপে Army তে অনেকজন বারণ করেছিল, বাট এই সুযোগটা পেয়েছি বলে স্যার এই সুযোগটা হাতছাড়া করতে চাই না, এই জন্য Army তে যেতে চাই।
তো খুবই ভালো,
ছোটোবেলার স্বপ্ন স্যার, প্রচুর ছোটোবেলার স্বপ্ন যে Army তে যাব।
ভেরি গুড। তোমরা কে কে Army তে যেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা জানাও না কেন, সাথে সাথে অবশ্যই লাইক করবে। তোমার স্বপ্ন যাতে পূরণ হয়, আমি তোমার স্বপ্ন পূরণ করার জন্য তোমার এডুকেশন এবং ফিজিক্যালের দায়িত্ব নিলাম। তুমি ভালো থেকো, আপনাদের কাছে আমি আশীর্বাদ চেয়ে নিচ্ছি।
অবশ্যই স্যার।
ভালো থাকবেন, নমস্কার, জয় হিন্দ, জয় ভারত।
জয় হিন্দ স্যার।